হ্যালো বন্ধুরা, আমি নামাল ঘোষ চলে এসেছি Indigenous santhali school Santali Bangla learning tutorial নিয়ে। বন্ধুরা, আজকে আমরা সান্তালি এবং বাংলা কিছু সেন্টেন্স আলোচনা করব কম্পারেটিভলি, অর্থাৎ তুলনামূলকভাবে। এই যে সেন্টেন্স বা বাক্যগুলি যেগুলো সান্তালি এবং বাংলা, সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং প্রেজেন্ট ফিউচার টেন্স, এই দুটোর মধ্যে যে তুলনামূলক সান্তালি বাংলা যে সেন্টেন্স বা বাক্যগুলো, সেই সেন্টেন্স বা বাক্যগুলো আমরা এখানে আলোচনা করতে চলেছি। অনেক ক্ষেত্রে এই যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এর যে সেন্টেন্স বা বাক্যগুলো এবং ফিউচার মানে সিম্পল ফিউচারের বা ফিউচার ইনডিফিনিটের যে সেন্টেন্সগুলো, এই দুটোর মধ্যে অনেকটা সান্তালি বলার সময় মনে হয় যে একই রকমের মানে সেন্টেন্স বা বাক্য বলা হচ্ছে। তাহলে এর মধ্যে যেটুকু পার্থক্য আছে সেই পার্থক্য নিয়েই আমরা তুলনামূলক এই আলোচনাটা করব। তাহলে এই যে আলোচনাটা, এই আলোচনাটা শুরু করা যাক। Simple Present টেন্সে এইরকম যদি একটা বাংলা বাক্য আমরা বলি, আমি রামকে চিঠি পাঠাই, তাহলে যা সান্তালি হবে ইন রাম চিঠিন ভেজাহায় গেয়া, ইন রাম চিঠিন ভেজাহায় গেয়া। আবার এই ধরনের সেন্টেন্সটায় বা এই সেন্টেন্সটায় যদি আমরা ফিউচার টেন্সে বলি বা সিম্পল ফিউচার টেন্সে বলি, তাহলে এটা হবে আমি রামকে চিঠি পাঠাবো, আমি রামকে চিঠি পাঠাবো। ইন রাম চিঠিন ভেজা আয়া, ইন রাম চিঠিন ভেজা আয়া। I will send letter to Ram. তো I will send a letter to Ram. তো এইভাবে আমরা অনেকগুলো সেন্টেন্স পরপর আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনিট এবং ফিউচার ইনডিফিনিট এই দুটোর মধ্যে তুলনামূলকভাবে। তো দুই নম্বর সেন্টেন্স হলো আমি আমি কলকাতা যাই, ইন কলকাতান সেনো গেয়া, ইন কলকাতান সেনো গেয়া, আমি কলকাতা যাই। ইন কলকাতান সেনো গেয়া, আমি কলকাতা যাই। I go to Kolkata. আমি কলকাতা যাব, আমি কলকাতা যাব, আমি কলকাতা যাব। ইন কলকাতান সেনোয়া, ইন কলকাতান সেনোয়া।
I will go to Kolkata. ইᱧ কলকাতায় সেনো, আমি কলকাতা যাব। তিন নাম্বার সেন্টেন্স, আমরা প্রতিদিন সকালে দৌড়াই। আমরা দুজন প্রতিদিন সকালে দৌড়াই। আমরা দুজন, এখানে দুজনের কথা বলছি দ্বিবচনে, আমরা দুজন প্রতিদিন সকালে দৌড়াই। আলিং দিনম সেতাᱜ রেলিং দৌড় গেয়া। আলিং দিনম সেতাᱜ রেলিং দৌড় গেয়া। আলিং দিনম সেতাᱜ রেলিং দৌড় গেয়া। We run every morning. আমরা দুজন প্রতিদিন সকালে দৌড়াবো। আলিং দিনম সেতাᱜ রেলিং দৌড়া। আলিং দিনম সেতাᱜ রেলিং দৌড়া। Will run every morning অথবা will run every in the morning. Number four, তুমি চিঠি লেখো। তুমি চিঠি লেখো। আম চিঠিম অল গেয়া। আম চিঠিম অল গেয়া। তুমি চিঠি লেখো। You write letter. You write letter. তুমি চিঠি লেখো। আম চিঠিম অল গেয়া। আবার এটাই যদি ফিউচার ইনডিফিনিটে বলা হয় তাহলে হবে তুমি চিঠি লিখবে। তুমি চিঠি লিখবে। আম চিঠিম অলা। আম চিঠিম অলা। তুমি চিঠি লিখবে। You will write letter. আবার এক্ষেত্রে দ্বিবচনেও হতে পারে, আবিন চিঠিবিন অলা, অর্থাৎ তোমরা দুজন চিঠি লিখবে। তেমনি ইনডিফিনিট প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে তোমরা দুজন চিঠি লেখো। আবিন চিঠি বিন অল গেয়া, এরকম হবে আবিন চিঠি বিন অল গেয়া। পাঁচ নম্বর সেন্টেন্স, তোমরা কাজ করো। তোমরা আপে পে কামি গেয়া। আপে পে কামি গেয়া, তোমরা কাজ করো। আপে পে কামি গিয়া, তোমরা কাজ করো। You work. You work, তোমরা কাজ করো। আবার দুজনকেও বোঝাতে পারে, তোমরা দুজন কাজ করো। আবিন বিন কামি গেয়া। You two work. আবিন বিন কামি গেয়া, তোমরা দুজন কাজ করো। তোমরা কাজ করবে।
আপে পে কামিয়া, তোমরা কাজ করবে। আপে পে কামিয়া, আপে পে কামিয়া। প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে তোমরা কাজ করো, আপে পে কামি গেয়া। আর ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে আপে পে কামিয়া, তোমরা কাজ করবে। নাম্বার ছয়, তোমরা বেড়াতে যাও। তোমরা বেড়াতে যাও, তোমরা বেড়াতে যাও। আপে দাঁড়ান পে সেনো গেয়া অথবা আপে দাঁড়ান পে চালা গেয়া, তোমরা বেড়াতে যাও। You go to travel অথবা you go to hang out. তোমরা বেড়াতে যাবে, তোমরা বেড়াতে যাবে, তোমরা বেড়াতে যাবে, তোমরা বেড়াতে যাবে। আপে দাঁড়ান পে সেনোয়া, আপে দাঁড়ান পে সেনোয়া, তোমরা বেড়াতে যাবে। You will go to travel, তোমরা বেড়াতে যাবে। নাম্বার সেভেন, সে প্রতিদিন খেলা করে। সে প্রতিদিন খেলা করে। উনি দিনমে খেল গেয়া, উনি দিনমে খেল গেয়া, প্রতিদিন, দিনম, উনি দিনমে খেল গেয়া, সে প্রতিদিন খেলা করে। He plays everyday অথবা she plays everyday. সে প্রতিদিন খেলবে, সে প্রতিদিন খেলবে। উনি দিনমে খেলা, উনি দিনমে খেলা, সে প্রতিদিন খেলবে। উনি দিনমে খেলা। He will play every day. Number eight, তারা দুজন প্রতিদিন স্কুলে যায়। তারা দুজন প্রতিদিন স্কুলে যায়। উনকিন দিনম স্কুল কিন সেনো গেয়া অথবা উনকিন দিনম স্কুল কিন চালা গেয়া। উনকিন দিনম স্কুল কিন সেনো গেয়া অথবা উনকিন দিনম স্কুল কিন চালা গেয়া। They go to school every day. তারা প্রতিদিন স্কুলে যাবে। তারা প্রতিদিন স্কুলে যাবে। তারা প্রতিদিন স্কুলে যাবে। তারা দুজন প্রতিদিন স্কুলে যাবে। উনকিন দিনম স্কুল কিন সেনো আ বা উনকিন দিনম স্কুল কিন চালা আ। উনকিন দিনম স্কুল কিন চালা আ। They will go to school every day.
নাম্বার নাইন, সূর্য পূর্ব দিকে ওঠে। সূর্য পূর্ব দিকে ওঠে। ᱵᱮᱲᱟ ᱯᱩᱵ ᱥᱮᱫ ᱮ ᱨᱟᱠᱟᱵ ᱜᱮᱭᱟ। ᱵᱮᱲᱟ ᱯᱩᱵ ᱥᱮᱫ ᱮ ᱨᱟᱠᱟᱵ ᱜᱮᱭᱟ। The sun rises in the east. সূর্য পূর্ব দিকে উঠবে। সূর্য পূর্ব দিকে উঠবে। ᱵᱮᱲᱟ ᱯᱩᱵ ᱥᱮᱫ ᱮ ᱨᱟᱠᱟᱵᱼᱟ। ᱵᱮᱲᱟ ᱯᱩᱵ ᱥᱮᱫ ᱮ ᱨᱟᱠᱟᱵᱼᱟ। The sun will rise in the east. Number ten, ᱟᱢᱮᱢ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ। ᱟᱢᱮᱢ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ অর্থাৎ তুমি খাও। তুমি খাও। তুমি খাও। ᱟᱢᱮᱢ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ। You eat. তুমি খাবে। ᱟᱢᱮᱢ ᱡᱚᱢᱟ। তুমি খাবে। ᱟᱢᱮᱢ ᱡᱚᱢᱟ। You will eat. Number eleven, সে বলে। সে বলে। ᱩᱱᱤ ᱞᱟᱹᱭ ᱜᱮᱭᱟ। ᱩᱱᱤ ᱞᱟᱹᱭ ᱜᱮᱭᱟ অথবা উনি ᱢᱮᱱ ᱜᱮᱭᱟ। He says. সে বলবে। সে বলবে। ᱩᱱᱤ ᱞᱟᱹᱭᱟ। ᱩᱱᱤ ᱞᱟᱹᱭᱟ অথবা উনি ᱢᱮᱱᱟ। He will say. Number twelve, তোমরা দেখো। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱜᱮᱭᱟ। তোমরা দেখো। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱜᱮᱭᱟ। You watch অথবা you see. ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱜᱮᱭᱟ। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱜᱮᱭᱟ। তোমরা দেখো। তোমরা দেখবে। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞᱟ। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞᱟ। তোমরা দেখবে। ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞᱟ। তোমরা দেখবে। You will see. ᱟᱯᱮ ᱯᱮ ᱧᱮᱞᱟ। তোমরা দেখবে। You will see. বন্ধুরা, আজকের এই তুলনামূলক আলোচনা এই পর্যন্তই। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এবং ফিউচার ইনডিফিনিট টেন্সের মধ্যে যে সেন্টেন্স বা বাক্যগুলো আমরা তুলনামূলকভাবে আলোচনা করলাম, আশা করব এই তুলনামূলক আলোচনা থেকে আপনারা কিছুটা হলেও এই দুটোর মধ্যে যে পার্থক্য বা এই দুটোর মধ্যে যে সূক্ষ্ম পার্থক্য সেটা বুঝতে পারবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, যতটা পারবেন সান্তালি শেখার জন্য ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই ভিডিওটার ভালো মন্দ অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের আপকামিং ভিডিওর আপডেট নোটিফিকেশান আপনি প্রথমে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।